নিয়মিত তেল ব্যবহার করা haircare এর একটা ইম্পর্টেন্ট স্টেপ। বর্তমানে বাজারে যেসব তেলগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যেই বেশিরভাগই কেমিক্যাল, আর্টিফিশিয়াল কালার এবং ফ্রেগনেন্স থাকে, যার কারণে নিয়মিত তেল ব্যবহার করার পরেও আমরা বেনিফিট পাই না। 100% অর্গানিক ব্র্যান্ড oporajita নিয়ে এলো oporajita hair booster oil. এই তেলটির মধ্যে আছে খাঁটি নারিকেল তেল, হরিতকি, রিঠা, আমলা, বহেরা, জবা সহ প্রায় 18টিরও বেশি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট। এই তেলটি চুলের বিভিন্ন সমস্যা যেমন চুল পড়ে যাওয়া, মাথায় খুশকি, আগা ফেটে যাওয়া এবং অকালে চুল পেকে যাওয়া রোধ করে। সেই সাথে এই তেলটি নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা করতে সাহায্য করে এবং চুলকে ডিপ কন্ডিশনিং করে চুলকে সফট, সিল্কি এবং শাইনি করে তোলে। এই তেলটির মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল, আর্টিফিশিয়াল কালার এবং ফ্রেগনেন্স ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি, তাই যে কোনো বয়সের ছেলে এবং মেয়ে তেলটি সবসময় ব্যবহার করতে পারে। এই তেলটির সাথে দেওয়া অ্যাপ্লিকেটরটির সাহায্যে খুব সহজেই চুলের গোড়ায় তেল ব্যবহার করা যায়। এছাড়াও ডাবল বয়লিং পদ্ধতির মাধ্যমে তেলটি হালকা গরম করে হাতের সাহায্যে মাসাজ করে আপনি তেলটি ব্যবহার করতে পারেন। সব থেকে ভালো হয় আপনি যদি ঘুমানোর আগে তেলটি ব্যবহার করে সারা রাত রেখে দেন এবং পরের দিন শ্যাম্পু করেন। চেষ্টা করবেন এই তেলটি সপ্তাহে কমপক্ষে 3 দিন ব্যবহার করার। Oporajita র এই তেলটি অর্ডার করতে ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজ Oporajita তে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট oporajita.com.bd-তে। এছাড়াও অর্ডার করতে বা কোনো সাজেশনের জন্য কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে।